সৌদি প্রবাসীদের আজকের রেমিটেন্স রেট কত বাংলাদেশের টাকায়? সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় কত টাকা পাবেন, কোন ব্যাংক থেকে পাঠালে কত টাকা রেটে দেওয়া হচ্ছে আজকের এই দিনে, তো চলুন আমরা জেনে নেই। আজকে জুন মাসের পাঁচ তারিখ দুই হাজার চব্বিশ সাল, আজকের এই দিনে সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশের টাকায় তিরিশ টাকা নব্বই পয়সা পাবেন। আমি কিছু ব্যাংক অথবা এক্সচেঞ্জারের নাম বলে দিচ্ছি যে কোথা থেকে কত টাকা রেট পাওয়া যাচ্ছে। ফাউরি থেকে ফাউরি ব্যাংক থেকে আজকে তিরিশ টাকা সত্তর পয়সা পাবেন, তবে ফাউরি স্মার্ট অপশন থেকে যদি টাকা পাঠান একত্রিশ টাকা আট পয়সা। আলরাজি ব্যাংক থেকে পাবেন তিরিশ টাকা একচল্লিশ পয়সা, ইউআরপে থেকে পাবেন তিরিশ টাকা সত্তর পয়সা। ইউআরপে থেকে যদি মানিগ্রামের মাধ্যমে নামের উপরে টাকা পাঠান তিরিশ টাকা সত্তর পয়সা রেট পাচ্ছেন। মোবাইল পে থেকে পাবেন তিরিশ টাকা সত্তর পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি নামের উপরে টাকা পাঠান একত্রিশ টাকা আট পয়সা, আর যদি ব্যাংকে বিকাশে পাঠান একত্রিশ টাকা পাঁচ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে খুব সুন্দর রেট রয়েছে। বিনিয়ালা থেকে পাবেন তিরিশ টাকা অষ্টআশি পয়সা, এএনবি টেলিমানি থেকে তিরিশ টাকা পঁচাত্তর পয়সা, এসএনবি কুইক পে থেকে তিরিশ টাকা আশি পয়সা, আলিনমা পে থেকে পাবেন তিরিশ টাকা নব্বই পয়সা, এনজাস ব্যাংক থেকে একত্রিশ টাকা রেট পাওয়া যাচ্ছে। টিকমো থেকে পাবেন একত্রিশ টাকা ব্যাংক অ্যাকাউন্ট, আর যদি বিকাশে পাঠান একত্রিশ টাকা দশ পয়সা। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা, মানিগ্রাম থেকে পাবেন তিরিশ টাকা সত্তর পয়সা।